নমস্কার, সবাইকে স্বাগত জানাই jiboner golpo চ্যানেলটিতে। তো আজকের গল্প হলো বৃহস্পতি দেবের কিছু কথা। বন্ধুরা, আজ আমরা কথা বলবো দেবতাদের দেব গুরু বৃহস্পতি দেবের সম্পর্কে। জ্যোতিষশাস্ত্রে তাকে বলা হয় দেবগুরু। বৃহস্পতি দেব হলেন জ্ঞান, ধর্ম, নীতি আর আধ্যাত্মিকতার প্রতীক। যার উপর তার আশীর্বাদ থাকে, তার জীবনে জ্ঞান, সম্মান আর সমৃদ্ধি আপনতেই চলে আসে। তিনি মানুষকে সৎ পথে চলতে শেখান আর সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করেন। বৃহস্পতিদেব ধনু আর মীন রাশির অধিপতি আর কর্কট রাশিতে উচ্চ অবস্থায় থাকেন। যখন বৃহস্পতি শুভ অবস্থায় থাকে, তখন মানুষের ভাগ্য উজ্জ্বল হয়ে ওঠে। কিন্তু যদি দুর্বল হয়, তবে জীবনে বাধা, শিক্ষায় সমস্যা আর গুরুজনের সঙ্গে দূরত্ব তৈরি হয়। তার প্রভাব বিশেষত গুরু, শিক্ষক, ধার্মিক গ্রন্থ, শিক্ষা, সম্মান, সন্তান আর সম্পদ এর উপর পড়ে। বৃহস্পতিকে সন্তুষ্ট করতে বৃহস্পতিবার উপোস রাখা, হলুদ বস্ত্র পরা, হলুদ ফুল বা কলা দান করা খুবই শুভ মনে করা হয়। একটি প্রাচীন কথা আছে, যেখানে বৃহস্পতির কৃপা থাকে সেখানে জ্ঞানের প্রদীপ কোনো দিন নিভে যায় না। তাই আমাদের সব সময় সত্য, ধর্ম আর গুরুজনের সম্মান করা উচিত। এটাই বৃহস্পতি দেবকে সন্তুষ্ট করার আসল উপায়। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।